কাল করব, পরে করব, এখন থাক, এরকম আমরা প্রায় বলে থাকি। এবং এই থাক থাক কাল কাল করতে করতে আমাদের ওই কাল বয়ে যায়, মানে কালটা আর আসে না। এক্সারসাইজ কাল থেকে করব, মর্নিং ওয়াক থাক আজ থাক কাল থেকে করব, কোনো গুরুত্বপূর্ণ কাজ এটা কাউকে করে দিতে হবে, বলে দিতে হবে, এটা আনতে হবে বাজার থেকে, ঠিক আছে আজকে চলে যাচ্ছে কাল থেকে করব। এই যে কাল কাল করে করে আমাদের গোটা বছর শেষ হয়ে যায়, জীবন অনেক সময় শেষ হয়ে যায়, জীবনের শেষ প্রান্তে চলে আসি, কিংবা ছোটখাটো ক্ষেত্রে পুরো দিনটাই শেষ হয়ে যায়, আমাদের কাজটা আর করা হয়ে ওঠে না, সেই কাল আর আসে না। আপনি procrastination এর শিকার নন তো? মানে এই যে কাল করব, এই আজ থাক কাল করব, এই কাল কালের যে অভ্যাসটা, এই অভ্যাসটাকে কিন্তু procrastination বলা হয় টেকনিক্যাল ভাষায়। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এই procrastination টা কি এবং এই জিনিসটা আমরা কেন করি, কেন আমরা গুরুত্বপূর্ণ কাজ ফেলে রাখি, আর সম্ভাব্য সলিউশনই বা কি, সমাধান কি procrastination এর। মানে আজকে মনে করলাম আজকেই শুরু করে দেবো, ওই কাল কাল করে আজ কখনো শুরু করা হয় না। এই জিনিসটা যাতে আমাদের না হয়, এর কতগুলো সাইকোলজিক্যাল সমাধান আমি দেব, তার জন্য ভিডিও শেষ অবধি সাথে থাকতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। ভিডিও শেষে তিনটি এমন স্ট্র্যাটেজি আমি বলবো, যে স্ট্র্যাটেজিটা যদি আমরা মেনটেন করতে পারি একবার, তাহলে আমরা কিন্তু খুব সহজেই procrastination থেকে অনেকটাই মুক্ত হতে পারি। ভিডিওটা শেষ অবধি দেখুন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যেমন আকছার আজকালকার বাচ্চারা যেটা করছে আর কি, পড়াশোনা করতে করতে হঠাৎ করে মোবাইলে ঢুকে পড়ছে এবং সোশ্যাল মিডিয়ায় চলে যাচ্ছে, এরপর একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, টানা, তারপর চেন ওয়াইজ স্ক্রল করতে করতে কোথায় চলে যাচ্ছে, পুরো দিনটা শেষ হয়ে যাচ্ছে, পড়াশোনাটা আর হচ্ছে না। এটা আমরা প্রায় কমপ্লেন শুনি। নেক্সট যেটা অ্যাডাল্টদের কমপ্লেন, সেটা হচ্ছে অফিসের কাজ করছি, বেশিরভাগ এখন ওয়ার্ক ফ্রম হোম। এই ওয়ার্ক ফ্রম হোম করার সময় আমরা ঢুকে পড়ছি হঠাৎ করে সেই আবার সোশ্যাল মিডিয়ায় এবং চেন ওয়াইজ স্ক্রল করতে করতে দেখলাম উমা দিনটা শেষ হয়ে গেল। কোনো কিছু একটা শুরু করবেন, মর্নিং ওয়াক বলুন, এক্সারসাইজ বলুন, যাই বলুন, যে কোনো হেলথ বিহেভিয়ার, হেলদি লাইফস্টাইল, কোনো চেঞ্জেস যেটা গুরুত্বপূর্ণ আপনার লাইফে এখনই আজ থেকে শুরু করা দরকার, সেই লাইফস্টাইলের চেঞ্জেসটা আনবেন। আপনি মনে করছেন ঠিক আছে এটা করে নিই আজকে, কাল থেকে করব, আজ আজকে এটা একটু খেয়ে নিই, থেকে ডায়েট করবো, এটা আমার চিট ডে। কিন্তু কেন বলুন তো আমরা এত প্রোক্রাস্টিনেট করি? পাতি কথায় আমরা নিজেকে বলবো আমরা একদম ইনডিসিপ্লিন, অলস বা কুঁড়ে, এটসেট্রা এটসেট্রা। হ্যাঁ, এগুলোর একটা বদান্যতা রয়েছে ঠিকই কথা, কিন্তু যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কিছু কিছু মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা যদি আমরা বলি, তাহলে প্রথম কথা হচ্ছে পারফেকশন। মানে আমরা যে এই যে মোটিভেটেড হলাম, এক্সারসাইজ করব বা মর্নিং ওয়াক করব, কাল থেকে ভোর পাঁচটায় উঠেই করব। হ্যাঁ, এই কথাটা, এই রেমেডিটা অন্যভাবে আমি অন্য ভিডিওতে বলেছি, procrastination নিয়ে কথা বলিনি। আমি এই দু হাজার পঁচিশ কিভাবে শুরু করবেন, procrastination থেকে মুক্তি পাবে, তার জন্য কিছু লিস্ট দিয়েছিলাম, ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে, সেটা আপনি দেখতে পারেন। কিন্তু ইন জেনারেল আজকে procrastination নিয়ে আমি কথা বলছি। সেখানে যে পারফেকশন, আপনারা সবসময় ভাবেন না পাঁচটার সময় উঠে মর্নিং ওয়াক করতে হবে, আপনারা ভাবেন না আপনি সাধারণত আটটা কি সাড়ে আটটা কি নটা যখনই ওঠেন, বেলা করে ঘুম থেকে ওঠেন এবং ঘুম থেকে ওঠার সময়টা আমি আধ ঘন্টা কি পনেরো মিনিট এগিয়ে নিয়ে পাঁচ মিনিট কি দশ মিনিট হেঁটে আসতে পারবো না, কারণ ওটা ঠিক আমাকে তখন সেলফকে তৃপ্তি দিল না, স্যাটিসফাই করলো না, আমাদের মর্নিং ওয়াকটা ঠিক হলো না, মানে আমার সেলফ আমাকেই দোষে। তাই জন্য আমরা শুরু করতে পারি না, আমাদের পারফেক্ট করতে হবে, পাঁচটায় উঠে হেঁটে ফেলতে হবে পরের দিন থেকে, এবং সেটা কনসিস্টেন্টলি করে যেতে পারে, যেটা কিন্তু প্রায় নেক্সট টু ইম্পসিবল। আরেকটা দ্বন্দ্ব চলে, সেকেন্ড হচ্ছে সেই দ্বন্দ্বটা আমাদের এই procrastination এর জন্য দায়ী থাকে। কি সেই দ্বন্দ্ব? সেই দ্বন্দ্বটা হচ্ছে আমাদের করতে হবে আর করতে চাই এর মধ্যে দ্বন্দ্ব। হ্যাঁ, যেটা গুরুত্বপূর্ণ, যেটা কর্তব্য, যেটা দায়িত্ব, যেটা কোনো হেলদি চেঞ্জেস, সেটা সবসময় ইনিশিয়ালি টাফ বা ডিফিকাল্ট বা প্রথমে একটু কষ্ট, মানে কমফোর্ট জোনের বাইরে যেতে হয়, নাহলে গ্রোথ হয় না। এটা তো খুবই সিম্পল। সেই গ্রো করার প্রথম ধাপটা খুব কষ্টকর, এবং এই প্রথম ধাপটা ওই যে বললাম have to হয়ে যায় আমাদের কাছে, মানে করতে হবে, মানে কারণ আমার রেজাল্টটা ওই ডিজায়ার্ড লং লাস্টিং রেজাল্টটা আমার চাই, সেটা আমার ডিজায়ার্ড, কিন্তু তার জন্য পরিশ্রমটা কিন্তু আমাদের কাছে ডিজায়ারেবল নয়, বেশিরভাগ ক্ষেত্রেই নয়। তো তাই জন্য সেই হ্যাভ টুর সাথে আমাদের যেটা ইনস্ট্যান্ট আনন্দ দিচ্ছে, আমাদের প্লেজার, আমাদের যে মানে ইনস্ট্যান্ট যেটা আরাম দিচ্ছে, কমফর্ট দিচ্ছে, যেটা কমফর্ট জোনে আমরা থাকি, একটু কোজি থাকি, সেই জিনিসটার সাথে দ্বন্দ্ব। আমাদের বলতে পারেন আরো টেকনিক্যাল ভাষা, আমি যদি সাইকোবায়োলজিক্যাল ভাষায় বলি তাহলে বলবো লজিক্যাল ব্রেন আর ইমোশনাল ব্রেনের মধ্যে খুব ফাইট। লজিক্যাল ব্রেন আমাদের বলে দেখো এটা তোমার এখন করা উচিত, এটা কিন্তু এক্ষুনি করা উচিত, আজ থেকে না শুরু করলে কোথাও গিয়ে তুমি লাস্ট মোমেন্টে তাড়াহুড়ো করবে বা ঠিক করে করতে পারবে না, কাজটা ঠিক করে হবে না, কিন্তু তবুও আমাকে করতে হবে, কারণ এটা লজিক বলছে, আমাদের ব্রেন বলছে, লজিক্যাল ব্রেন। আর ইমোশনাল ব্রেন কি করছে, থাক না, একটু ভাল লাগছে না, একটু শুই, আর একটু পাঁচ মিনিট অ্যালার্মটাকে আহ যেটাকে বলি আমরা স্নুজ অপশনটা যেটা রয়েছে সেটাতে চলে যাই, এবং আর পাঁচ মিনিট পাঁচ মিনিট করতে করতে সেই নটায় আমরা ঘুম থেকে উঠি, পাঁচটা অ্যালার্ম দিয়েছিলাম। তো এই জিনিসটা, এই যে আমাদের ইনস্ট্যান্ট, আমাদের যে প্লেজার, আমাদের যে আনন্দ, আমাদের যে ইমোশন, যেটা কিনা সবসময় রেলিভেন্ট থাকে আমাদের আনন্দের সাথে, হ্যাপিনেসের সাথে একটু শুধু কোজি লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। সুতরাং এই যে লাগাটা, এই যে ফিলটা, যেটা আফেক্টটা ইমোশনাল ব্রেনের, সে কিন্তু প্রায়ই দেখা যায় জিতে যাচ্ছে। আমরা এই যুদ্ধে লজিক্যাল ব্রেন, মানে আমাদের লজিক্যাল ব্রেন হেরে যাচ্ছে, আমাদের হ্যাভ টুস গুলো হেরে যায়, ওয়ান্ট গুলো মানে ইনস্ট্যান্ট ওয়ান্ট গুলো জিতে যায়, তাই লং টার্ম ওয়ান্ট গুলো হেরে যায়। থার্ড পয়েন্ট হিসেবে আমি বলবো সেই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, যেটা ঠিক আগের পয়েন্টের সাথে একটু ওভারল্যাপিং, ঠিকই কথা, কিন্তু এখানে ইনস্ট্যান্ট গ্র্যাট, ওই যে আগের ইমোশনাল ব্রেন যেতে কেন এই প্রশ্নটা করলে যে উত্তরটা আসবে, আমাদের ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, মানে এক্ষুনি লাগবে, এক্ষুনি আনন্দটা লাগবে, আমি কষ্ট সহ্য করতে পারছি না, আমি আনন্দ পাওয়ার জন্য এতটা সময় ওয়েট করতে পারছি না, এক্ষুনি একটু আনন্দ পেয়ে নি, তারপরে আমি হ্যাভ টুটা করবো। এই যে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, এইটা কিন্তু এটার জন্য ভীষণভাবে দায়ী। মানে আমাদের এক্ষুনি চাই, এক্ষুনি লাগবে। আর কেন এটা আরো বেশি আজকালকার দিনে হচ্ছে, কারণ আমাদের হাত বাড়ালেই গ্র্যাটিফাই করার জিনিস রয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের বিভিন্ন ফুড অ্যাপ, ইচ্ছা করছে এক্ষুনি খেতে, আমার ভীষণ ইচ্ছা করছে অমুকটা খেতে, অমুকটা সঙ্গে সঙ্গে চলে এলো। সুতরাং এই যে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনকে ইনক্রিজ করার জন্য, অ্যাক্সিলারেট করার জন্য যেসব ফ্যাক্টরগুলো আমাদের চারপাশে এখন খুবই বাড়বাড়ন্ত, সেগুলো কিন্তু জিতে যাচ্ছে। এবং তার জন্য কি হয়েছে, আমরা আনন্দ, আরো আনন্দ, আরো আনন্দ, এক্ষুনি এক্ষুনি, এসবের জন্য কিন্তু আমরা ওই যে স্ট্রাগল, যেই লং টার্ম রেজাল্টটা পাওয়ার জন্য যেই স্ট্রাগলটা করার কথা ছিল, যে কাজটা করার কথা ছিল, সেইখানে সেই এফর্ট আমাদের কম পড়ে যায়। তাই আমরা প্রোক্রাস্টিনেট করি, কাল করবো, আচ্ছা কাল থেকে অবশ্যই করবো, এখন খেয়ে নি বা আজকে একটু শুয়ে নি। তাহলে কি করা যায়? খুবই বিড়ম্বনা, কিছুই করতে পারছি না, এই কাল কাল করে তো সত্যিই কাল হয়ে যাচ্ছে, কি করব, সত্যিই তো খুবই প্রবলেম। কোনো প্রবলেম নেই, কারণ কিছু একটা তিনটে খুব সহজ স্ট্র্যাটেজি বলবো যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু procrastination ওভারকাম করে নিতে পারি। তো সেই তিনটে স্ট্র্যাটেজি কি, চলুন দেখে নিই। ফার্স্ট রুল হচ্ছে টু মিনিটস রুল। হ্যাঁ, জাস্ট টু মিনিটস, আর কিচ্ছু না। যখন এরকম মনে হবে যে না কাল করবো, ওটা থাক পরে করব, সে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রেই হোক না কেন, তখন কি করবেন জানেন? ধরুন এক্সারসাইজ করতে ইচ্ছা করছে না বা মর্নিং ওয়াক করতে ইচ্ছা করছে না, আপনি নিজেকে বলবেন জাস্ট দু মিনিট, দু মিনিট করি, তারপর আর করবো না। দু মিনিট পরেই আমি যেটা করছিলাম আবার একটু শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো বা অন্য কিছু একটা করবো, মোবাইল দেখবো। আপনি দেখবেন ওই দু মিনিটের জন্য যখন আপনি কাজটা শুরু করেছেন, তখন দেখবেন আপনি কন্টিনিউ করতে পারছেন সেটা অনেকক্ষণ পর্যন্ত, বা আপনি যেটা ডিজায়ার করেছিলেন ততক্ষণ অবধি।
কোথায় প্রবলেমটা জানেন? আমাদের শুরু করতে প্রবলেম। সব জায়গায় শুরুটা, the first step is difficult, the first step is important. একবার চাকাটা ঘুরে গেলে তখন আর কিন্তু চাকা থামাতে পারবেন না, মানে সেই যে মোবিলিটি, সেই যে মোশন পেয়ে যাবে, তখন কিন্তু ব্যাপারটা খুব ইজিয়ার হয়ে যাবে। তখন তখন আর আপনার মনে হবে না কষ্ট হচ্ছে, মানে দু ঘন্টা ধরে আপনার কষ্ট হবে না এক্সারসাইজ করতে। কিন্তু ওই প্রথম দু মিনিট, প্রথম শুরু করাটাই হচ্ছে, নিজেকে কনভিন্স করাটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট। তাই এই টু মিনিট স্ট্র্যাটেজিটা করে দেখবেন, কাজে লাগবে। নেক্সট স্ট্র্যাটেজিটা অনেকেরই হয়তো জানা, কারণ এই স্ট্র্যাটেজিটা খুব বেশিভাবে আজকাল ফোকাস বাড়ানোর জন্য বিশেষ করে সাইকোলজিস্টরা ব্যবহার করেন যাদের অ্যাটেনশন ডেফিসিট রয়েছে, প্রবলেম রয়েছে, হাইপার অ্যাক্টিভিটি। তো সেই সব জায়গায় এই টেকনিক্স গুলো ব্যবহার করা হয়, কারণ যাদের অ্যাটেনশন স্প্যান খুব কম, বা আমাদের সকলেরই এখন অ্যাটেনশন স্প্যান খুব কম, তো তাদের সবসময় একটা স্টিমুলাস দরকার হয়। এক জায়গায় একটা স্টিমুলাসের প্রতি বেশিক্ষণ ধরে মনোযোগ দেওয়া সম্ভবপর হয় না, তাই জন্য এই টেকনিকটা খুবই famous, Pomodoro technique. Pomodoro technique হচ্ছে একটা না, আপনি পঁচিশ মিনিট নিজেকে বোঝান, পঁচিশ মিনিট যে কাজটা করছেন করবেন, তারপরে আপনি বিশ্রাম নেবেন, বা সেই আনন্দ উপভোগটা আপনি করতে চাইছেন বা মোবাইল দেখতে চাইছেন বা অন্য কিছু করবেন। দেখাটা অ্যাভয়েড করাই ভালো, কারণ মোবাইলটা এমন জিনিস, একটা থেকে আরেকটা চলে যাবে, পাঁচ মিনিটটা কখন পাঁচ ঘন্টা হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। যাই হোক, টেক আ ব্রেক, পাঁচ মিনিট ঘুরে আসুন, উঠে আসুন, বাইরে দেখে আসুন, কারোর সাথে কথা বলে আসুন, কাউকে ফোন করে আসুন, ফোন করে আসুন, ফোনে কিছু গালগল্প করুন, যাই হোক, যা খুশি যেটা আপনার ইচ্ছা করুন, একটু নিজেকে গ্রুম করে আসুন, what ever it is. পাঁচ মিনিটের ব্রেক নিয়ে নিন পঁচিশ মিনিট করার পরে। এরকম পঁচিশ পাঁচ পঁচিশ পাঁচ করতে করতে দেখবেন টানা আপনি এক ঘন্টা যেটা বুঝতে পারছিলেন না সেটা আপনি খুব ইজিলি পারতে শুরু করেছেন। মানে আপনার ফোকাস ওই পাঁচ মিনিট পাঁচ মিনিট আপনি আনন্দ করবেন, নিজেকে খুঁড়োর কলের মতো ঝুলিয়ে রেখেছেন ওই পাঁচ মিনিটটাকে, ওই সময় এটা করবো, একটা খুব আনন্দের জিনিস, ওই সময় আহ, একটা জিনিস করবো, ওটার জন্য আপনি পঁচিশ মিনিট তাড়াতাড়ি করে কাজ সেরে নেবেন। এটা কিন্তু খুব ইফেক্টিভ, করে দেখবেন কাজে দেবে। দেখুন, স্ট্রেসের ক্ষেত্রেও যেটা বলেছিলাম এখনো আবার বলছি, ডোপামিন ডিটক্স। হ্যাঁ, আমাদের যে কনস্ট্যান্ট স্টিমুলেশন, বিশেষ করে আমাদের ডিজিটাল মিডিয়া থেকে, সেটা থেকে একটু নিয়ম করে রুটিন করে দূরে থাকুন। মানে ধরুন সকালবেলা উঠেই মোবাইলটায় হাত দেবেন না, মোবাইলটায় হাত দেবেন না। সকালবেলা উঠুন, একটু গড়িমসি করলে করবেন, একটু উঠবেন, একটু আস্তে ধীরে জল খাবেন, আহ প্রাতরাশ সারবেন, এটসেট্রা। এই ততক্ষণ আপনি মোবাইল দেখবেন না, দেখবেন আস্তে আস্তে ফোকাস বাড়ছে। একটু বাইরের দিকে তাকালেন, বাইরে মানে সকালের আকাশটা খুব সুন্দর থাকে, খুব শান্ত থাকে, যদি আপনি ভোরে উঠতে পারেন খুবই ভালো। তো এই জিনিসগুলো একটু মেনটেন করবেন এবং নিজের সাথে এটা প্রমিস করুন, ওই যে পঁচিশ মিনিট যেমন, এটাও ডিজিটাল ডিটক্সের মধ্যেই পড়ছে বা ডোপামিন ডিটক্স আমি যাকে বলি। মানে আমরা যখন আনন্দ পাই, আমরা যখন রিওয়ার্ড পাই, তখন আমাদের ব্রেনে এক রকমের কেমিক্যাল, মানে যার টেকনিক্যাল নাম এক ধরনের নিউরো ট্রান্সমিটার নিঃসৃত হয়, যার নাম ডোপামিন, যে আমাদের আনন্দ দেয়, প্লেজার দেয়। তো সেই ডোপামিনটা তখন খুব পরিমাণে বেরোয় যখন আমরা ডিজিটাল মিডিয়া স্টিমুলাসের সংস্পর্শে আসি, মানে আমরা খুব আহ অক্লেশেই আনন্দ পেয়ে যাই, তাই জন্য আমাদের ডোপামিন হ্রাস হয়। তাই জন্যই বলছি digital detox is equal to dopamine detox. খুব বেশি কঠিন যদি মনে হয় তাহলে সিম্পলি এটা মাথায় রাখবেন, যেগুলোতে আমাদের সহজেই নেশা হয়ে যায়, যেমন টিভি, টিভি আগে ছিল, এখন আস্তে আস্তে টিভিটা শিফট হয়ে যাচ্ছে মোবাইলে, স্মার্টফোন আর কি, এবং বিভিন্ন অন্য নেশার জিনিস, সেগুলো থেকে একটু রুটিন করে দূরে থাকুন। সারা দিনে আপনি এটা নিয়ম করে, যেমন সকালে ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগে যখন কাজ করছেন তার ত্রিসীমানায় ফোনটা রাখবেন না। হ্যাঁ, মানে ফোনটা নয় পাশের ঘরে রেখে আসবেন, না এমন আউট অফ রিচ রাখবেন যে বসে বসে ধরতে পারবেন না, মানে আপনাকে উঠে গিয়ে ধরতে হবে। তখন দেখবেন আপনি কাজটা কিন্তু বেটার করতে পারছেন। যদি আপনার হাতের একদম কাছেই ফোনটা রেখে আপনি কাজটা করতে বসেন, তাহলে দেখবেন কাজটা হচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে মোবাইল স্ক্রল করে যাচ্ছেন। সুতরাং এটা নিয়ম করে মোবাইলটাকে নিজের আউট অফ রিচ রেখে তারপরেই কাজটা করতে বসুন বা কাজটা করুন। বা এটা যদি হয় এক্সারসাইজ, এটা যদি হয় জিমে যাওয়া, এটা যদি হয় মর্নিং ওয়াক, তাহলে মোবাইলটা রেখে যান। বা এমন ভাবে জিনিস, যদি আপনার একবার রেগুলেশন চলে আসে তখন কোনো অসুবিধা নেই, থাকলেও কোনো অসুবিধা নেই, আহ কিন্তু যাদের নেই সেটা সেটা চেষ্টা করুন, দেখবেন ফোকাস আসছে, অনেক বেশি procrastination কম হচ্ছে। মানে থাক একটু পর করছি এক্সারসাইজ, এখন একটু দেখে নি, এই জিনিসটা কম হচ্ছে। তো এবার এই তিনটি স্ট্র্যাটেজি ফলো করুন, দেখুন কিরকম কাজে দিচ্ছে। আর যদি কাজে দেয় কমেন্টে অবশ্যই জানাবেন, আর না দিলেও সেটা জানাবেন। ভালো লাগলে ভিডিও লাইক করবেন, না ভালো লাগলেও লাইক করবেন না, ডিসলাইক করবেন। তো আহ কিছু একটা রেসপন্স করবেন এবং অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর চালিয়ে যান এরকম আরো সুন্দর সুন্দর স্ট্র্যাটেজি নিয়ে, সুন্দর সুন্দর সাইকোলজিক্যাল ফ্যাক্ট নিয়ে আমি আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে আসবো। Thank you.